শ্রী সনাতন গোস্বামীপাদ বলছেন, জয়তি জয়তি নামা নন্দরূপম মুরারে বিরমিত নিজ ধর্ম ধ্যান পূজাদি যত্নম কথমপি সকৃদাতম মুক্তিদম প্রাণিনম ইয়াৎ পরমমৃতমেকম জীবনম ভূষণম মে। তো সনাতন গোস্বামীপাদ এখানে বলছেন ভগবান মুরারির, মুরারি মানে মুর নামক দৈত্যকে যিনি বধ করেছিলেন, সেই ভগবান মুরারির নামের জয় হোক। কেন জয় হোক? কারণ ভগবানের যে নাম সেটা হচ্ছে আনন্দের মূর্তমান রূপ, আনন্দ। এখানে সনাতন গোস্বামীপাদ বলেছেন জয়তি জয়তি নামা আনন্দ রূপ। নামের স্বরূপটা কিরকম না আনন্দের স্বরূপ, অর্থাৎ এই নাম নেওয়ার সাথে সাথেই আমাদের হৃদয়ে আনন্দের উৎপাদন হয়, অর্থাৎ নাম হচ্ছে আনন্দ উৎপাদনকারী। তাই তিনি উৎসাহের সাথে বারবার বলছেন, একবার বলছেন না, জয় হোক জয় হোক। তো এই নামে বিশেষ কি রয়েছে না, এই নাম নিলে পরে তিনি বলছেন বিরমিত নিজ ধর্ম ধ্যান পূজা আদি যত্নম। নাম নিলে পরে আর অন্য কিছু করার দরকার নেই। নিজ ধর্ম বলতে স্বধর্ম বোঝাচ্ছে। স্বধর্ম আচরণ অনেক কষ্টকর, সেখান থেকে সেই কষ্টের থেকে তিনি বলছেন আমি বিরতি দিয়ে দিয়েছি। আর বিরতি, বিরমিত অর্থাৎ বিরাম দিয়ে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন। আর কি বন্ধ করেছেন? বিরমিত নিজ ধর্ম ধ্যান। তো কেউ ধ্যান করে ভগবানের প্রাপ্তি করতে পারে, অষ্টাঙ্গ যোগ ধ্যান আদি, সেটা কত কষ্টের থাকে, সেখান থেকেও তিনি বিরাম দিয়েছেন, তার কোনো প্রয়োজন নেই। এবং পূজা, পূজা অর্থাৎ বিগ্রহ সেবা, তাতেও অনেক নিয়মাদি পালন করতে হয়। বিশেষ করে স্নান করা, এই শীতের মধ্যে তিনবার স্নান, শুদ্ধতা বজায় রাখা, সামগ্রী সংগ্রহ করা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু উপাচার সংগ্রহ করে তারপরে অর্চন করতে হয়, পূজা করতে হয়। তো সনাতন গোস্বামীপাদ বলছেন যে নাম করলে পরে অন্য কোনো কিছু, ধ্যান, পূজা, স্বধর্ম আচরণ কোনো কিছু করার প্রয়োজন নেই। শুধুমাত্র ভগবানের নামের আশ্রয় গ্রহণ করলে পরে আমাদের অন্য কিছু করতে হবে না। তাহলে কতবার করতে হবে নাম? তার মানে নিশ্চয়ই অনেকবার সেই নাম করতে হবে। সনাতন গোস্বামীপাদ বলছেন কথমপি সকৃদাতুম, কথমপি, কথমপি মানে হচ্ছে এখানে বোঝাচ্ছে কিভাবে নাম করতে বলছে। আমরা অনেক চিন্তা করছি যে নাম করতে হবে, আমরা বারবার চিন্তায় আছি, নাম করার সময় মনোযোগ স্থাপন করতে পারছি না। সনাতন গোস্বামী বলছে কোনো চিন্তা নেই। কথমপি যদি কোনো প্রকারে, যে কোনোভাবেও, যে কোনো প্রকারে, চাই হেলায় হোক চাই শ্রদ্ধা সহকারে হোক, যে কোনো উপায়ে। কথমপি বলতে বোঝাচ্ছে যে ভগবানের নাম হয়তো কোথাও লেখা রয়েছে, সেই তার দিকে আমরা চোখ দিয়ে দেখলাম বা আমরা সেটাকে পড়ে নিলাম, বা কেউ হয়তো মুখ দিয়ে উচ্চারণ করলো হরে কৃষ্ণ হোটেল কোথায়, কেউ কৃষ্ণ নাম উচ্চারণ করছে সেটা আমরা শ্রবণ করছি, অথবা কোথাও খোদাই করা রয়েছে সেটাতে আমরা স্পর্শ করলাম, অথবা মহামন্ত্র কোনো ব্যানারে লেখা রয়েছে বা ফেস্টুনে লেখা রয়েছে সেটা আমরা সাথে করে নিয়ে যাচ্ছি। যে কোনোভাবে যদি আমরা নামের সংস্পর্শে আসি, কোনো ইন্দ্রিয়র দ্বারা, যে কোনো ইন্দ্রিয়র দ্বারা নামের সংস্পর্শে আসলে পরে কি করবে না, হরিনাম জীবকে মুক্তি প্রদান করতে পারে। অনেকবার নাম নেওয়ার প্রয়োজন আছে কি না? সনাতন গোস্বামী বলছেন সকৃত দাতুম, সকৃত মানে হচ্ছে একবার, দাতুম হচ্ছে উচ্চারণ করলে। একবার মাত্র যদি আমরা হরিনাম উচ্চারণ করি তাহলে পরে আমাদের মুক্তি প্রদান করতে পারে। তাহলে পরে আমাদের প্রশ্ন আসতে পারে, তা আমরা তো অনেকবার হরিনাম করছি, তো একবার নাম করলে যদি উদ্ধার হয়ে যায় তাহলে পরে তো আমাদের এতবার করে 4 মালা জপ করুন, 8 মালা করুন, 16 মালা করুন, 32 করুন, 64 করুন, এত বারবার কেন বলা হচ্ছে না? এখানটায় মুক্তি প্রদান করার কথা বলা হয়েছে, কিন্তু সনাতন গোস্বামীপাদ পরের শেষে গিয়ে বলছেন যে জীবনম ভূষণম মে পরমমৃতম একম জীবনম ভূষণম মে। কিন্তু সনাতন গোস্বামীপাদ বলছেন যে এই নাম আমার কাছে মুক্তি প্রদান করার, মুক্তির থেকেও ঊর্ধ্বে। আমাদের সন্দেহ হতে পারে যে একবার যদি নাম নিলে পরে মুক্ত হয়ে যায়, তাহলে আমাদের তো মুক্ত হয়নি। না, কেন না ভগবান দুটো কারণে রাখেন। একটা হচ্ছে যখন নামের মহিমা কেউ উপলব্ধি করে তখন ভগবান তাকে এই জগতে রাখেন, কেননা নামের মহিমা প্রচার করার জন্যে, ভগবানের নামের যশকে প্রচার করার জন্যে। নাম একবার নেওয়ার সাথে সাথে মুক্তির দরজা খুলে গেছে। এখন হরে কৃষ্ণ মহামন্ত্র খুব উৎসাহের সহিত আমরা যদি জপ করি তখন আমরা ধীরে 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 করে সেই নামের পূর্ণ ফল আমরা লাভ করতে পারবো। কিন্তু সনাতন গোস্বামী বলছেন যে এই মুক্তির জন্যে, এগুলোর জন্য কোনো নামের প্রয়োজন নেই। নামের উচ্চারণ করার উদ্দেশ্য কি না, পরমামৃতম, নাম আমার কাছে পরম অমৃত। এই হরিনামই হচ্ছে আমার কাছে একমাত্র অমৃত। এই হরিনামই আমার কাছে জীবন। জীবন মানে যেমন আমাদের জীবনে বেঁচে থাকার জন্য শ্বাস নেওয়ার প্রয়োজন হয়, আমরা নিঃশ্বাস ছাড়া জীবিত থাকতে পারি না। সনাতন গোস্বামী পাদের কাছে এই হরিনামই হচ্ছে জীবন, হরিনামই হচ্ছে অমৃত এবং এটাই হচ্ছে আভূষণ। তো আমরা এই যে বারবার যে হরিনাম নেওয়ার কথা বলা হচ্ছে, যে 16 মালা জপ করুন, 32 করুন, 64 করুন, এগুলো মুক্তির জন্য নয়। মুক্তি তো অলরেডি হয়ে গেছে, একবার প্রথমবার নাম উচ্চারণ করলেই মুক্তি হয়ে যায়। যেমন আমরা শ্রীমদ্ ভাগবতমের পঞ্চম স্কন্ধে, ষষ্ঠ স্কন্ধে দেখতে পেয়েছি অজামিলের ক্ষেত্রে, যে একবার যখন বলেছে নারায়ণ তোমার মায়ের কোল থেকে আমার কোলে আসো, ওই প্রথমবার নাম উচ্চারণ করার সাথে সাথে তার মুক্তি হয়ে গেছিল। তাহলে বাকি নামগুলো কিসের জন্যে? না, সেগুলো হচ্ছে ভগবত প্রেম উৎপাদন করার জন্য। তাহলে যে এতবার যে নাম নেওয়ার কথা এখানে বলা হচ্ছে, সেটা হচ্ছে ভগবত প্রেম উৎপাদন করার জন্য। তো সনাতন গোস্বামী পাদের স্থিতি ছিল পরম অমৃতম একম জীবনম ভূষণম। তো সেই জন্যে আমাদের প্রয়োজন সদ্গুরুর আশ্রয় গ্রহণ করা এবং বারবার বারবার হরিনাম করা। আর বারবার হরিনাম করলে পরেই আমাদের কি হবে, যে কৃষ্ণ প্রেম, সেটা আমাদের বারবার হরিনাম নেওয়ার থেকেই উৎপন্ন হতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।